গাছটি আমি লাগাইছিলাম, কি অবস্থা, বৃষ্টিতে ইয়ে হয়ে গেছে। এই গাছটা না অনেক ভালো গাছ। এটা হচ্ছে বটবুড়ি গাছ। এটা 2 হাত হইলে গাছটা বাইলে 2 হাত লম্বা হইলে ফল ধরবো, অনেক ফল ধরে প্রচুর। তার জন্য আমি লাগাইছিলাম, কিন্তু কি হয় জানি না। তা আপনাদের সাথে একটা সারপ্রাইজ আছে, কারণ আমার নতুন সদস্য আপনাদের দেখাই নাই, এখন দেখাবো। তাই সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই যে আমার নতুন সদস্য ছয়জন। সবাই মাশাআল্লাহ বলবেন। ছয় ডিম লইয়া বইছিল, ছয় ডিমই ফুটছে। সবাই দোয়া করেন যেন থাকে।